رب المشرقين ورب المغربين، الذي خلق كل شيء زوجين وأوجب علينا الإحسان بالوالدين، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمد صلى الله عليه وسلم الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم آمين. ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل محمد وعلى آل سيدنا এ দুনিয়া পড়ে থাকবে, আমরা একদিন থাকবো না। ধনী বলো গরিব বলো, আজরাইল কাউকে ছাড়বে না। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলি আল্লাহ আল্লাহ
আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
স্বপনে দেখিলে আপনায় দোজখ হয়ে হারাম, স্বপনে দেখিলে আপনায় দোজখ হয়ে হারাম, দয়া করে দিও দেখা, দয়া করে দেখা, শাফিউল উম্মাহ নবীজি, আল্লাহ আল্লাহ
দিও আল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ।
মা আমেনা স্বপনে দেখেন গর্ভে তাহার নূর, মা আমেনা স্বপনে দেখেন গর্ভে তাহার নূর, সেই নূরের নাম রাখিলেন, সেই নূর রাখিলেন মুহাম্মদ রাসূল নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ। কৌসারের মালিক নবী, নবীদের সরদার। মারহাবা বলেন।
মারহাবা।
কৌসারের মালিক আপনি, নবীদের সরদার। রোজ হাসরে পিলাইবেন, রোজ হাসরে পিলাইবেন হাউজে কাউসার নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। শুকরিয়া আদায় করি রব্বে কারীমের দরবারে যে রব্বুল ইজ্জত আজকে জুমাদুল সানি মাসের প্রথম জুমআ পবিত্র মসজিদে আসার বসার তৌফিক দিয়েছেন, দিলেন, দিবেন, এজন্য সকলের শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। তারই সাথে সাথে লক্ষ্য করি দুরূদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতাল লিল আলামিন নূর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন, এজন্য আবারও পড়ি আলহামদুলিল্লাহ। হাজিরিন, আজকে জমাদুল সানি মাসের প্রথম জুমআ। আজকের আলোচনার বিষয় হলো আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদা।
তো আমি কালামে হাকিম থেকে আপনাদের সম্মুখে তিরিশ নাম্বার পারা শেষের দিকে সূরায়ে ইখলাস তেলাওয়াত করেছি। সূরায়ে ইখলাস আমরা জানি কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটাই ঠিক কিনা বলেন? এই সূরা দ্বারা কি হয়? এখানে আমার আল্লাহ সম্পর্কে কি আকীদা আমাদের হবে? যেমন প্রথমেই আল্লাহ বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, বন্ধু কুল, আপনি বলে দিন। আমার নবীকে আল্লাহ ডেকে বলেন, বন্ধু ও দ্বিতীয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাওহীদের ঘোষণা দেন আমার নবীকে দিয়ে। সুবহানাল্লাহ। মানে তাওহীদের ঘোষণা আল্লাহ দিতেছেন, হুয়াল্লাহু আহাদ। আল্লাহ এর আগে আল্লাহ আমার নবীর রাখছে। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর আল্লাহকে থাকে নিয়ে কথা বলেন না কেন? নবীর রাখে, কারে রাখে? সুবহানাল্লাহ। হুয়াল্লাহু আহাদ, তিনি আল্লাহ এক। এই কথা আল্লাহ বলেন নবীর দিয়া, কারণ আল্লাহ নিজে কইতে পারত না, এজন্য আমার নবীকে সাথে রাখছে। আল্লাহ কয়, হাবিব কুল, আপনি বলে দিন, হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ একক, এক না একক অদ্বিতীয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে আহাদ ব্যবহার করেছেন, ওয়াহিদ ব্যবহার করে নাই। ওয়াহিদ শব্দের অর্থ হলো এক। ওয়াহিদ শব্দের এক বচন, দ্বিবচন, বহু বচন হয়, কিন্তু আহাদ শব্দের দুই হয় না, একের অর্থ দেয়। এজন্য আমার আল্লাহ হুয়াল্লাহু আহাদ, এই আহাদ ব্যবহার করেছেন। সুবহানাল্লাহ। এই সূরার অনেক ফজিলত, সূরা ইখলাসের অনেক কি আছে? ফজিলত আছে। তাফসীর ইবনে কাসির শরীফের মধ্যে আল্লামা হাফিজ ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি একখানা হাদিসে মুবারাকা বর্ণনা করেছেন, এগারো নম্বর খণ্ড। কত নম্বর?
সহিহ বুখারীর কিতাবুস সালাতে হাদিস এসেছে। এই হাদিসখানা ইমাম আল্লামা হাফিজ ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি উনার তাফসীর ইবনে কাসিরের এগারোতম খণ্ডের মধ্যে সূরা ইখলাসের তাফসীরে নকল করেছেন হাদিসখানা। হযরতে আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। বাংলাটা বলি, কারণ আরবি বলে অনেক সময় লাগে, ঠিক আছে না, লম্বা হাদিস, কারণ আলোচনা বেশি। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, একজন আনসারী মসজিদে কুবার ইমাম ছিলেন। সাহাবীদের মধ্যে কিছু সাহাবী ছিল আনসার, কি জোরে বলেন কি আনসার? এই আনসার সাহাবীদের মধ্যে একজন ছিলেন মসজিদে কুবার ইমাম। মসজিদে কুবা ইমাম। তার অভ্যাস ছিল তিনি প্রতি রাকাতে সূরা ফাতিহা পাঠ করার পরে কুল হুয়াল্লাহ পড়তো। সুবহানাল্লাহ। কোন সূরা? সূরা ইখলাস পড়তেন। এর দ্বিতীয় রাকাতের মধ্যে অন্য সূরা মিলাইতেন। সাহাবা একরাম ডেকে বললেন, ও আনসারী সাহাবী রে, তুমি প্রথম রাকাতে দেখি সূরা কুল হুয়াল্লাহ ইখলাস পড়ে ফেলো, এটার কারণ কি? মুক্তাদি লুকমা দেয়, মাঝে মাঝে লুকমা দেয় না? এক মুক্তাদি লুকমা দিল, জিজ্ঞাসা করে, সাআলতু জিজ্ঞাসা করেন, প্রশ্ন করলেন, আপনি সূরা ইখলাস কেন পাঠ করেন প্রতি রাকাতে? প্রথম রাকাতে কেন সূরা ইখলাস আপনি পড়েন? তখন তিনি জবাব দিলেন, সূরা মিলান, শুধু ইখলাস প্রথম রাকাতে পড়ে পড়েন আপনি। আনসারী সাহাবী জবাব দিলেও ওই ইমাম সাহাবীটা জবাব দেয়, আমি যেমন করছি তেমন করব, তোমাদের পছন্দ না হলে বলো আমি তোমাদের ইমামতি ছেড়ে দেব। সুবহানাল্লাহ বলেন না। সাহাবীরা রে।